ভাই এই জায়গায় আলী ইলেকট্রিক লেখা আছে না?
হ্যাঁ, আলী ইলেকট্রিক লেখা আছে। এখন আমি এখানে হ্যাঁ প্রিন্ট দেবো এখানে।
এই জায়গায় আপনারা ইয়াটা করবেন। জি ইনশাল্লাহ আমরা প্রিন্টটা শুরু করি, দেখি।
এই যে দেখেন প্রিন্ট হচ্ছে, এই যে আলী ইলেকট্রিক,
এই আচ্ছা, এই আলী ইলেকট্রিক খুব
মানে এটা এক একটা 2 সেকেন্ড লাগে আর কি নাম লিখে। 2 পিন প্লাগ, এই যে দেখেন এই একই কোয়ালিটিতে এটা হলো 110 টাকার মালে।
দেলোয়ার ভাই টু পিনের প্লাগ। হ্যাঁ, এটা 110 টাকা।
হ্যাঁ দেখেন 110 টাকা, আবার এটা হলো 150 টাকা। এই দেখেন আবার এটার একটা আছে এই একই বডিতে মাত্র 80 টাকা।
মানে এটা হলো এই যে রেক রেক যেটা কামরাঙ্গাবো যেটা।
র্যাক র্যাক না, এই র্যাক র্যাকের জন্যই না, এ আপনার র্যাক র্যাক বাদেও হলো এটা হলো পুরাটাই পিতল, এই জন্য এর দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা
এর আর একটা আছে হাওড়া আছে আমার কাছে, বস্তা হয় যে তলায় পড়ে গেছে এই জন্য বের করতে পারিনি পরবর্তী।
আচ্ছা, কয়টা কালার হয় এটা? দুইটা কালার হয়।
এটা দুইটা কালার হয়, এ কালার করা যায়, কালার কোনো বিষয় না।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা হলো 200 টাকা একটা আছে, 190 টাকা একটা আছে।
আচ্ছা, দুই কোয়ালিটি আছে।
হ্যাঁ দুই কোয়ালিটির আছে।
আচ্ছা, আমরা যদি হোল্ডারের দিকে আসি, ব্যাকলাইটের।
এটা হলো ব্যাকলাইটের হোল্ডার, দেখেন এটা যে শীতের প্রথমে খুব চলছে আর কি। এটা হলো 280 টাকা।
আচ্ছা, যারা এটার কি ভিতরে কি মাল মশলা কি দিছেন?
এটা হলো ওই যে পিতল, সব পিতল।
সব পিতল। এটা কিন্তু পড়বে না সহজে, ব্যাকলাইট তো।
না এটা পড়বে না, এই জন্যই তো দাম বেশি, না হলে প্লাস্টিকের যেটা ওটা সব থেকে হেভিটা হলো 200 টাকা, এটা হলো 160 টাকা, আর নর্মালটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নাম্বার রিংটা ব্যবহার করছেন?
তিন কোয়ালিটির আছে।
এই যে 17 নাম্বার রিং।
এটা 17 নাম্বার রিং দিয়ে তৈরি করি।
এটার পয়েন্টটা একটু যদি দেখাইতেন আমারে।
এ পয়েন্ট অনেক মোটা, এই জন্যই তো দামও বেশি।
আচ্ছা, ওই যে তার অনেক সময় মোটা তার ঢুকলে ফাইটা জায়গা, সেক্ষেত্রে।
এই দেখেন, না না এটা ফাটবে না, ওই 160 টাকারটাই ফাটে।
আচ্ছা আচ্ছা, এইটার এটা এক ডজন।
160 টাকা, আবার হলো 120 টাকা যেটা।
আচ্ছা,
আবার সেম আর একটা মাল আছে দেখেন, এই যে এটা কিন্তু একই সেম, হাতে না দিলে বোঝা যাবে না, কিন্তু এটা 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, তারপর এই মালটার থেকে এই মালটা বেশি চলে,
আচ্ছা, তো এইভাবে চাইলেও ইয়া ব্র্যান্ড করে দিতে পারবেন না টাকা।
দেখতে একটা। হ্যাঁ
আচ্ছা, তারপরে
আবার এটা একটা আছে দেখেন 100, এই মাত্র 55 টাকা এটা।
মাত্র 55 টাকা।
হ্যাঁ এটা পুরা সিরিজ পাওয়া যাবে, 1 2 3 4 6 পিন রেগুলেটর, টিভি সকেট।
আচ্ছা আচ্ছা, এটা এই যে এটা কি মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে তো?
অবশ্যই অবশ্যই এটা কিন্তু সাদা মাল, দেখেন এর গায়ে কোনো নাম লেখা নাই।
আচ্ছা, একবার দর নাই নাই নাই।
এই যে মেশিনে মেশিনে নাম লিখে দেবো।
আচ্ছা আচ্ছা, লেজার মেশিনে আপনারা ইনশাআল্লাহ নাম লিখে দিতে পারবেন একটাই।
হ্যাঁ লেজার মেশিনে নাম লিখে দেবো। তাই এর ভিতরে যদি এটা থাকে তাহলে হলো 35 টাকা, এই যে ডবল ভলিউম।
আচ্ছা, এইটা আমি আচ্ছা 35 টাকা। আচ্ছা, এটা ডবলটা
হ্যাঁ আবার এটা হলো সিঙ্গেল, এটা যদি থাকে তাহলে হলো 25 টাকা।
সিঙ্গেল 25 টাকা।
আবার এটা যদি থাকে তাহলে 55 টাকা।
আচ্ছা, এটার মানটা মনে অনেক বেশি ভালো না?
হ্যাঁ এটা ওই যে মান বানাই দেবো।
এই জায়গায় আবার প্রিন্টিং এর একটা সুবিধা আছে।
হ্যাঁ প্রিন্টিং, সব মালই প্রিন্টিং করা যাবে আপনার।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলায় অবস্থিত মরিয়ম ইলেকট্রিক। যারা একবারে কারখানার সাথে বিজনেস করতে চাচ্ছেন ইলেকট্রিক মাল নিয়ে, মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য। দেখেন এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের মাল। আমরা অনেকেই মালগুলো দেখে থাকি, কার্টনে বা বাক্সে, সেই মালগুলো কিন্তু বস্তায় বস্তায়। এর কারণ হলো তারা নিজস্ব কারখানায় তারা কিন্তু মালগুলো তৈরি করে আপনাদের নামে এবং ব্র্যান্ড করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো একটা সলিউশন পাবেন। ভালো যারা ইলেকট্রিক বিজনেস নিয়ে হতাশ যে আসলে কার সাথে বিজনেস করবেন, কার সাথে আসলে অনেকের দেখা যায় একটা ইয়া থাকে, কমপ্লেন থাকে যে আসলে ইলেকট্রিক মাল নিয়ে অনেক ঝুঁকিপূর্ণ একটা বিষয় থাকে। মরিয়ম ইলেকট্রিক, আপনার দোকান নং 55। আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেলোয়ার ভাই কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
দেলোয়ার ভাই ভালো আছেন?
ভালো আছেন? ভালো ভাই।
জি ভাই ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ, অনেকদিন পরে আমরা আসলে অনেকদিন পরে পরেই ভিডিও করি আর কি, ব্যস্ততার ভিতরে থাকি তো এই জন্য আর কি।
জি ভাই। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, প্রচুর পরিমাণ দেখলাম মালের কালেকশন, বেশ কিছু নতুন মালও অ্যাড করেছেন।
হ্যাঁ, আমরা অনেক নতুন মাল অ্যাড করছি আর কি।
আর
যেমন এই যে ডিবি সুইচটা আমাদের ছিল না আগে, এখন ডিবি সুইচ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ডিবি সুইচ অ্যাড করছেন।
এই যে দেখেন, এখানে একটা করে স্যাম্পল আছে, এখানে একটা করে দেখাই, আর পরবর্তীতে আমাদের বস্তায় যে মাল আছে এই মালগুলো দেখাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা সেই মালগুলো দেখবো ইনশাল্লাহ।
এই যে ডিবি সুইচ, এই যে দেখেন কত হেভি।
আচ্ছা আচ্ছা, বাজারে তো আমরা অনেক ডিবি সুইচ দেখি, তার থেকে কি আপনার মানে?
হ্যাঁ, বাজারে 120 টাকা 110 টাকাও ডিবি সুইচ পাওয়া যায়, কিন্তু আমার এটা হলো 130 টাকা করে বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যারা কোয়ান্টিটি নেন
এটা কত হেভি দেখেন, এই যে ওজন করলেই তো আপনি বুঝতে পারবেন।
না, ওজন আছে, ওজন আছে, খুব হেভি দেখা যায়।
আবার এর ভিতরে এই যে পিতল টিতল গুলো একটু দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একবারে পুরো হাই লেভেলের মাল যেটা।
হাই লেভেলের। কারণ হাই লেভেলের বানাই কেন, আমি তো এই যে বিভিন্ন কোম্পানিদেরই মাল দিই বেশি, কারণ লোকাল মাল খুব কম বেশি।
আচ্ছা,
এই যে লোকাল মালগুলো আছে দেখেন উপরে, এই যে আমার এগুলো আছে, ওই যে যারা লোকাল নেয় এরা প্যাকেট সহ দিয়ে দিই তাদের।
প্রচুর পরিমাণ লোকাল মালেরও কিন্তু কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা কোম্পানি হিসাবে নেয় তাদের এই যে বেশিরভাগই খোলা মাল।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ যদি প্যাকেট তাদের নামে নিতে চায় সেভাবে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা
মানে আমার এখানে আপনার আসলে সব ধরনের সুযোগ সুবিধাগুলো পাবে।
আচ্ছা, বিশেষ করে আপনার কিন্তু একটা অফার ছিল যে কেউ 20 প্যাকেট মাল নিলে কিন্তু তার নামে
হ্যাঁ, 20 প্যাকেট ওটা আছে, এখনো আছে। এখন 20 প্যাকেট মাল নিলে তাদের নামেই আমরা ব্র্যান্ডিং করে দিই আর কি।
ব্র্যান্ডিং করে দেন। আচ্ছা, এইটা ব্র্যান্ডিং এর পাশাপাশি কিন্তু তাদের এই যে এই জায়গায় প্যাকেট তো থাকবে, প্যাকেটের জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু নাম লেখা দেন আপনারা।
হ্যাঁ, এখন তো তার জন্য আমি নিজেই মেশিন কিনছি।
এই যে লেজার মেশিন আছে, আপনারা চাইলে আপনার নামেও কিন্তু।
এই যে দেখেন, এখন লেজার মেশিন আমি নিজেই কিনছি, আমি এখন নিজেই নাম লিখে, মানে সাথে সাথে হয়ে যায়। আগে তো একদিন সময় লাগতো, এখন কেউ যদি আসে সাথে সাথে নাম লিখে নিয়ে যাইতে পারবে একদম।
আচ্ছা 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 আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু মালের কালেকশন।
হুম হুম।
হ্যাঁ, এ থেকে জেড পর্যন্ত। অনেকেই আসলে চিন্তা ভাবনা করতেছে আপনার শপে আসবো, হ্যাঁ একটু সহজ করে।
আর হ্যাঁ, আসবে, আসে মাল দেখে, প্রথমে মাল দেখে কথা বললে নিয়ে গেলে সুবিধা হয় আর কি। হ্যাঁ, পরবর্তীতে না আসলেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমে একবার এসে মাল দেখে শুনে নিয়ে গেল, পরবর্তীতে আসা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা মালগুলো দেখবো। আজকে আমরা কি দিয়ে শুরু করব?
যে মাল আসলে তো সব দেখানো সম্ভব হয় না, তারপরও দেখেন এই যে সব কারখানাতে যে ফিটিং করা মাল আইছে, বস্তায় বস্তায় মাল।
আচ্ছা, বস্তায় বস্তায়। আচ্ছা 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 আচ্ছা,
এটা কম দামের মাল, এটা মাত্র হলো 70 টাকা দর্জন।
70 টাকা ডর্জন। এটা কি সাথে প্যাকেট থাকবে?
হ্যাঁ, প্যাকেট থাকবে, এটা মার্কেটের প্যাকেটে বিক্রি করি, এটা তো নর্মাল মাল, এজন্য মার্কেটের প্যাকেটে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুইচ সকেট গুলো আমরা দেখি।
এটা দেখেন এই যে সুইচ সকেট, এর সিরিজ আছে, সুইচ সকেট, এন্টি কাটার, কাট আউট, আবার হচ্ছে যে রেগুলেটর।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো আমাদের হলো সব থেকে সাদা মাল আমাদের মার্কেটে।
মানে একবারে সবটির সাথে মিলবে না?
এগুলো কিন্তু মার্কেটের সাথে মিলবে না, কারণ কি মার্কেটে এরকম এত সাদা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এটারও একটু দাম বেশি, 130 টাকা দর্জন বিক্রি করি আমরা।
আচ্ছা, 130 টাকা। আপনি বলেন এগুলাতে কি ব্যবহার করেছেন? এগুলা এই যে
এটা এটা পিতলের, পিতলের পুরাটা, এর পাতি টাতি সব পিতলের।
পাতিটাও পিতলের।
আবার যদি কেউ যদি রিপেট সুইচ নিতে চায়, যেমন বড় বড় কোম্পানির এই যে পাতির মুখে ছোট্ট একটা রিপেট থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেভাবেও বানাই দিতে পারবে, অর্ডার দিতে হবে।
আচ্ছা, যদি কারো অর্ডার দিতে হবে আর কি। আচ্ছা, এই মালগুলো দেখতে কিন্তু অনেক ফিনিশিং করছেন, খুব সুন্দর, ঠিক না?
তা ফিনিশিং এই জন্যই তো 130 টাকা, না হলে তো মার্কেটের মাল আমি বিক্রি করি 75 টাকা দাম আছে।
75 টাকা দাম আছে।
এই যে দেখেন এই সামনে, এই যে এগুলো হলো 75 টাকা দর্জন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা সুইচ সকেটের পরে আমরা কাট আউটের রেটটা কি?
এ কাট আউট আছে 150 টাকা, এ সুইচ সকেট এন্টি কাটার 130 টাকা করে, কাট আউটটা 150 টাকা। এই দেখেন এই হেভি, দেখছেন ওই মাল যেরকম দাম সেরকম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কাট আউটটা কি হেভি করছেন না? আচ্ছা, এখন
এই যে নোকিয়া দেখেন লটটা 110 টাকা বেশি, 100 টাকা বেশি, আবার এটা 130 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু চুম্বক ধরবে না।
এটা কি, এটা 100% কপারের, এটা
আমি এখন হ্যাঁ হ্যাঁ অফার মানে এটা এসএস, এই জন্য দাম বেশি আর কি।
এসএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা দেখলাম। যদি কেউ বলে যে ভাই আমার এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় এই যে নাম লেখা সম্ভব না?
পিতলের 130 টাকা বিক্রি করে। হ্যাঁ অবশ্যই নাম লিখে দেওয়া যায়। হুম হুম এই যে আপনি যদি বলেন আপনার নাম এখন এই যে 2 মিনিটের ভিতরে আমি লিখে এখান থেকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সম্ভব
অবশ্যই, এর জন্যই তো মেশিন কিনছি এত টাকা দিয়ে।
ভাই? এই জায়গায় আলী ইলেকট্রিক লেখা আছে না?
হ্যাঁ আলী ইলেকট্রিক লেখা আছে।
এই জায়গায় আপনারা ইয়াটা করবেন।
এখন আমি এখানে হ্যাঁ প্রিন্ট দেবো এখানে।
জি ইনশাল্লাহ আমরা প্রিন্টটা শুরু করি, দেখি।
এই যে দেখেন প্রিন্ট হচ্ছে, এই যে আলী ইলেকট্রিক,
এই আচ্ছা, এই আলী ইলেকট্রিক খুব
মানে এটা এক একটা 2 সেকেন্ড লাগে আর কি নাম লিখতে।
কিন্তু খুব সুন্দর কিন্তু হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ এর থেকে আরো সুন্দর হবে, আর একটা প্রিন্ট করে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে
প্রিন্ট দিচ্ছি। এই দেখেন এই যে প্রিন্ট, এই যে দেখেন।
এই যে আলী ইলেকট্রিক, এটা কিন্তু আরো সুন্দর হয়েছে।
হ্যাঁ ওই যে যত বড় দেওয়া হবে, বড় ছোট মানে যেরকম সাইজ চাবে সেরকম দেওয়া হবে।
আসলে আসলে এই এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ডিং হয়ে গেল।
হ্যাঁ এরকম ভাবে ব্র্যান্ডিং, প্রতিটা মালে ব্র্যান্ডিং করে দেবো। আর এটা যে খরচ বেশি তাও না, এটা মাত্র 50 পয়সা করে খরচ হয় এক পিস।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 50 পয়সা।
দেলোয়ার ভাই, আমরা তো প্রিন্টিং এর বিষয়টা দেখলাম, এখন যেহেতু সামনে একটা রেগুলেটর একটা চাহিদা থাকে।
হ্যাঁ ভাই, ভাই এই যে রেগুলেটর দেখেন, আমার কাছে বর্তমানে হলো একই বডিতে তিনটা ফিটিং এর মাল আছে।
আচ্ছা, তিনটা ফিটিং।
একটা হলো 25 টাকা, 35 টাকা আর 55 টাকা।
আচ্ছা, আমরা একটু মালগুলো দেখি।
এই যে দেখেন, এই বডি হচ্ছে একটাই, এই যে বডি হচ্ছে একটাই।
আচ্ছা, একটাই। আচ্ছা, এইটা আমি আচ্ছা 35 টাকা।
এর ভিতরে যদি এটা থাকে তাহলে হলো 35 টাকা, এই যে ডবল ভলিউম।
আচ্ছা, এটা ডবলটা,
হ্যাঁ, আবার এটা হলো সিঙ্গেল, এটা যদি থাকে তাহলে হলো 25 টাকা।
সিঙ্গেল 25 টাকা।
আবার এটা যদি থাকে তাহলে 55 টাকা।
আচ্ছা, এটার মানটা মনে অনেক বেশি ভালো না?
হ্যাঁ, এটা ওই যে মান যেরকম হলো, সার্কিট যেরকম হবে, যত কোয়ালিটি ফুল হবে দাম তত বেশি।
তত বেশি হবে।
আবার এর ভিতরে যদি কেউ বলে যে ভাই আমার এগুলো একটা পছন্দ হয় না, আমি আমার পছন্দ মতন বানাই নেব, অর্ডার দিলে আমি বানাই দেবো, 2 দিন 3 দিন সময় লাগবে, তার ভিতরে বানাই দেবো, এই বডিতে বানাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এই জায়গায় আবার প্রিন্টিং এর একটা সুবিধা আছে।
হ্যাঁ, প্রিন্টিং সব মালই প্রিন্টিং করা যাবে, আপনার ইলেকট্রিকের যত মাল আছে সব মালই প্রিন্টিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ইনশাল্লাহ নেক্সট আমরা কি দেখবো? নেক্সট তো এই জায়গায়।
দেখেন এখানে অনেক কোয়ালিটির মাল আছে আপনার, এই যে সুইচ সকেট, এই যে ওটা রেগুলেটর, এটা হলো এমকে রেগুলেটর আর কি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা হলো একটা হলো, এই যে দেখেন এটা হলো বড় ভলিউম, এটা হলো 90 টাকা।
আচ্ছা, মাত্র 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। আবার এই একই এতে এটা হলো 65 টাকা এরকম। আবার এর ভিতরে যদি কেউ চাই দেওয়া যাবে, মানে যেরকম মাল নেবে।
আচ্ছা আচ্ছা,
আমার এই টুফিন প্লাগ, এই যে দেখেন এই একই কোয়ালিটিতে এটা হলো 110 টাকার মালে।
দেলোয়ার ভাই টুপিনের ফ্ল্যাট, হ্যাঁ, এটা 110 টাকা।
হ্যাঁ দেখেন 110 টাকা। আবার এটা হলো 150 টাকা। এই দেখেন, আবার এটার একটা আছে এই একই বডিতে মাত্র 80 টাকা।
মানে এটা হলো এই যে রেক রেক যেটা কামরাঙ্গা বোর্ড যেটা।
র্যাক র্যাক না, এই র্যাক র্যাকের জন্য না, এ আপনার র্যাক র্যাক বাদেও হলো, এটা হলো পুরাটাই পিতল, এই জন্য এর দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই
আর এটা হলো অর্ধেক পিতল অর্ধেক লোহা, হ্যাঁ এই জন্য এটা 110 টাকা।
মানে মিক্স আছে যেটা।
আবার আর একটা আছে ওটা মাত্র 80 টাকা।
আচ্ছা, তারপর
আবার এই যে দেখেন এটা সুপার স্টারের, এটা হলো মাত্র 110 টাকা দামে।
আচ্ছা,
আবার এই আপনার হাতে যেটা, এটা হলো 160 টাকা দাম।
ও আচ্ছা, তার মানে এটা
মানে বডি একটাই, কিন্তু মালের দাম অনেক অনেক আপ ডাউন।
আচ্ছা দুইটা রেট না এই।
হ্যাঁ, দুইটা দুই রকমের রেট।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আবার এই একটা আছে দেখেন, এটা হলো 200 টাকা।
এই যে একটা, এটা কিন্তু খুব জাতি কিন্তু একটা মাল্টি ইয়া প্লাগ।
হ্যাঁ, এটা হলো 200 টাকা। এর আর একটা আছে, হাওড়া আছে আমার কাছে, বস্তায় যে তলায় পড়ে গেছে এই জন্য বের করতে পারিনি পরবর্তী।
আচ্ছা, কয়টা কালার হয় এটা? দুইটা কালার হয়।
এটা দুইটা কালার হয়,
আচ্ছা,
এ কালার করা যায়, কালার কোনো বিষয় না।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো 200 টাকা একটা আছে, 190 টাকা একটা আছে।
আচ্ছা, দুই কোয়ালিটি আছে।
হ্যাঁ, দুই কোয়ালিটির আছে।
আচ্ছা, আমরা যদি হোল্ডারের দিকে আসি, ব্যাকলাইটের।
এটা হলো ব্যাকলাইটের হোল্ডার দেখেন, এটা এই যে শীতের প্রথমে খুব চলছে আর কি। এটা হলো 280 টাকা।
আচ্ছা, যারা এটার কি ভিতরে কি মাল মশলা কি দিছেন?
এটা হলো ওই যে পিতল, সব পিতল।
সব পিতল। এটা কিন্তু পড়বে না সহজে, ব্যাকলাইট তো।
না এটা পড়বে না, এই জন্যই তো দাম বেশি, না হলে প্লাস্টিকের যেটা ওটা সব থেকে হেভিটা হলো 200 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা যদি একটু হোল্ডারের দিকে, আচ্ছা ওই যে,
এই যে কালো হোল্ডার দেখেন, এটা হলো 200 লাইট জ্বালাবে, যদি পুড়ে যায় নষ্ট হয়ে যায় আমার, এটা 180 টাকারটা।
আচ্ছা জয়লা যাক, জয়লা যাক পুরা যাক দেলোয়ার ভাইয়ের।
আর মিডিয়ামটা হলো 160 টাকা, আর নর্মালটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত নাম্বার রিংটা ব্যবহার করছেন?
তিন কোয়ালিটির আছে।
এই যে 17 নাম্বার রিং, এর পয়েন্টটা একটু যদি দেখাইতেন আমারে।
এটা 17 নাম্বার রিং দিয়ে তৈরি করি। এ পয়েন্ট অনেক মোটা, এই জন্যই তো দামও বেশি।
আচ্ছা, ওই যে তার অনেক সময় মোটা তার ঢুকলে ফাইটা জায়গা, সেক্ষেত্রে
এই দেখেন, না না এটা ফাটবে না, ওই 160 টাকারটাই ফাটে।
আচ্ছা আচ্ছা, এইটার এটা একই তো না?
160 টাকা, আবার হলো 120 টাকা যেটা, একই। হ্যাঁ, ওই দুই বস্তা।
আচ্ছা
সুইচ দাঁড়ান,
আচ্ছা আচ্ছা,
ওইটার ভিতরে আরেকটা আছে।
দেলোয়ার ভাই এই জায়গায় এইগুলা কি প্যাকেট করতেছেন?
এই দেখেন, এই যে একজনে যাচ্ছে 110 ডর্জন মাল যাচ্ছে,
110 ডজন মাল যাইতেছে,
এটা হলো 140 টাকা ডর্জন।
140 টাকা ডজন। আচ্ছা,
আবার সেম আর একটা মাল আছে দেখেন, এই যে এটা কিন্তু একই সেম, হাতে না দিলে বোঝা যাবে না, কিন্তু এটা 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, তারপর এই মালটার থেকে এই মালটা বেশি চলে
আচ্ছা, তো এইভাবে চাইলে ইয়া ব্র্যান্ড করে দিতে পারবেন না?
দেখতে একটা। হ্যাঁ, ব্র্যান্ড সব ওই যে বেশিরভাগই তো সব ব্র্যান্ড করেই নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেহেদি
ভাই, তারপরে
বা এই যে দেখেন, এটা হলো হেভি হেভি, এই তো এসি ফ্রিজ এগুলো চালানোর জন্য।
ভাই আমি এই মালটা ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ এটার রেসপন্স অনেক ভালো। হ্যাঁ,
এটা এর ভিতরে আবার দুই কোয়ালিটি আছে কিন্তু, প্রতিটা মালের ভিতরে আপনার মাল তৈরি করার সঙ্গে সঙ্গে কপি হয়ে যায়।
ও আচ্ছা,
হ্যাঁ, এটা 120 টাকা একটা আছে, আর 110 টাকা একটা আছে।
কপি হয়ে যায়। এটা কত করে বিক্রি করতেছেন?
আমি এটা 120 টাকা বিক্রি করি।
120 টাকা। আচ্ছা, তারপরে
আবার এটা একটা আছে দেখেন, 100, এই মাত্র 55 টাকা এটা।
মাত্র 55 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এই যে এটা হলো ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি প্যাক।
ওই যে ফ্যামিলিটা,
দাঁড়ান, এই যে খোলা দেখায়, এই যে দেখেন, এটা এই যে স্ক্রু সহ পিতলের, এগুলোর দাম বেশি, এটা হলো 160 টাকা।
আচ্ছা খোলাটা আমরা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 160 টাকা।
আবার সেম এর আর একটা আছে, এটা হলো 140 টাকা।
এই এরকম আরেকটা থাকবে 140 টাকা।
আবার সেম একই বডি একটাই হবে, কিন্তু ফিটিং যখন আমি এই স্ক্রু হলো লট দেবো তখন হলো 140 টাকা দাম হয়ে যাবে।
ফিটিংটার ভিতরে একটু 140 টাকা দাম হইব। আচ্ছা ওই, আচ্ছা 120 টাকা দাম হইব।
আবার এটার ভিতরে যখন হলো ছোট সার্কিট দেবো তখন 120 টাকা দাম হয়ে যাবে। 120, 140, 160, মানে বডি কিন্তু একটাই পাবে সে।
আচ্ছা আচ্ছা, বডি একটাই হবে। আচ্ছা, তারপরে আচ্ছা মালগুলো সব বস্তায়।
এ দেখেন সব বস্তায় বস্তায়, ওই যে বস্তায় বস্তায় আছে, আবার এর ভিতরেও আছে, এটা উঠাই আবার ওগুলো বের করবে।
দেলোয়ার ভাই, তারপর কি দেখবো?
ভাই এখন এই যে গ্যাং সিরিজ দেখাবো, এই গ্যাং সিরিজ গুলো কিন্তু আগে আমার ছিল না।
আচ্ছা
যেমন এই যে চায়না একটা নিছিলাম একটা ইম্পোর্টারের কাছ থেকে, এখন এই যে আমাদের এই যে সাদা একটা গ্যাং সিরিজ আছে, এটা পুরা সিরিজ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা এই যে,
1 2 3 4 6 pin regulator, TV সকেট, অবশ্যই অবশ্যই
এটা কি market challenge rate থাকবে তো? আচ্ছা ঠিক আছে, যারা পাইকার ভাই আছে তারাও কিন্তু এইটা আপনার।
এটা সব নাম লিখে নিতে পারবে আর কি।
আচ্ছা
আবার এই যে চায়নাটাও আছে, চায়নাটা আগে একবার দেখাইছিলাম, এটা রেটটা না বলাই ভালো হবে, তবে এগুলো নিতে পারবে।
আচ্ছা, এগুলা কি, এগুলার কত রেট কি আসে বিষয়ে একটু বলা যাবে? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, যোগাযোগ করলে তখন এটা কোয়ালিটি ফুল মাল, এই যে দেখেন পিতলের, সব পিতলের।
আচ্ছা আচ্ছা, এটা কি এই যে পিতলের দিছে না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আবার ব্যাকলাইটের, বডিও ব্যাকলাইটের। এই যে চায়না আছে দেখেন,
বডি ব্যাকলাইট, তারপর আচ্ছা লাক্সারিয়াস যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেওয়া যাবে, এটাও তাদের নামে নাম লিখে দেওয়া যাবে। এটা কিন্তু সাদা মাল, দেখেন এর গায়ে কোনো নাম লেখা নাই, এই যে মেশিনে মেশিনে নাম লিখে দেবো।
আচ্ছা, একবার দরদাম। নাই নাই নাই। আচ্ছা আচ্ছা, লেজার মেশিনে আপনারা ইনশাল্লাহ নাম লিখে দিতে পারবেন।
হ্যাঁ, লেজার মেশিনে নাম লিখে দেবো, যে নেবে তার নাম লিখে দেবো।
আচ্ছা, এগুলার কি রেটও হাইট থাকবে না?
হ্যাঁ, রেট মার্কেট থেকে যাচাই করে দেখবে, যাচাই করে দেখে কম পাবে, অবশ্যই কম পাবে। আমি ওই রকম রেটেই বিক্রি করি মাল।
আচ্ছা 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 আচ্ছা। দেলোয়ার ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
ভাই দেখেন, এই যে আমাদের এই যে বলের ভিতরে কিছু স্যাম্পলের মাল আছে তো, এগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলো হেভি কোয়ালিটির মাল, আবার কিন্তু সাদা।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, একবারে সাদা। ও, এইটার সাথে একবারে কিন্তু কানেক্টর আছে।
হ্যাঁ হ্যাঁ কানেক্টর আছে, এটা হেভি।
হ্যাঁ, আচ্ছা,
এটা আরো আরেকটা আছে, এটা হলো 42।
ওইটা রিংটাও কিন্তু দেখা যায় প্রায় 17 রিং এর মতন।
হ্যাঁ এটা, হ্যাঁ 17 রিংই তো এটা, 17 রিং।
আচ্ছা আচ্ছা, 17 রিং এর।
আবার এই স্ক্রু সহ পিতলের, এটা 42 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আবার 40 টাকাও একটা আছে,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
40 টাকাও আছে একটা। হ্যাঁ, এটা হলো 42 টাকা পিস।
মাত্র 42 টাকা।
হ্যাঁ, আবার দেখেন এই সেম আর একটা আছে, এটার হচ্ছে আপনার হলো 26 টাকা আসে মনে হয়, 320 টাকা দর্জন আর কি।
আচ্ছা, মাত্র 26 টাকা।
এই যে দেখেন, এটা এটা একই রকম দেখতে, দেখছেন
কিন্তু ভাই এটা রেট তো অনেকেই আরো বেশি ব্যস্ত আছে, আপনি এত কম, কারণটা কি?
না? এটা তো আরো কম আছে, এটা একটা আছে হলো 38 টাকাও একটা আছে, এটা 38 টাকা একটা আছে।
আচ্ছা আচ্ছা, 38। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা
আবার এটা হলো 320 টাকা, তাহলে মনে হয় 26 টাকার মতন আছে।
320 টাকা। আমি যদি বলি যে আমার এই আলী ইলেকট্রিক এই জায়গায় লিখে দিবেন, সম্ভব?
হ্যাঁ লিখে অবশ্যই, আমার প্রতিটা মালে যে নেবে তার নাম লিখে দেবো, কিন্তু লেখার খরচ কিন্তু তার 50 পয়সা করে।
সম্ভব। আচ্ছা আচ্ছা, অবশ্যই, এটা তো আছেই। তারপরে আর কি আছে?
আর দেখেন এই যে এগুলো তো আগে দেখাইছি, রেগুলেটর দেখাইছি।
আচ্ছা,
এই যে 6 পিন এই একটা আছে 65 টাকা।
6 পিন। আচ্ছা, এটার বিশেষত্ব হলো পিছনের যে ইয়াটা, এটা সাদা দেখা যায়।
হ্যাঁ সাদা, এই 65 টাকা, এটা একটু দাম বেশি তো।
এটা 65 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে এই যে বাটাম হোল্ডার আছে দেখেন, বাটাম হোল্ডার এটা ওই যে 17 রিং এর বাটাম হোল্ডার, এই যে দেখেন 17 রিং আবার সাদা।
আচ্ছা, এই যে 17 রিং। আসলে এই যে আপনি জিনিসগুলো যে একবার ক্লিয়ারলি বলেন, মানুষ কিন্তু ওই যে 17 রিং আর এই
এটা মাপ দিয়ে নেবে, পরবর্তীতে কোনো ঝামেলা হবে না। আমি তো
এগুলো কিন্তু বুঝে না নতুন যারা। হ্যাঁ, এই যে এই রিংটা, এই যে আমি এটা যদি দেখি, এটা কত নাম্বার রিং হইতে পারে?
এটা 17 নাম্বার রিং,
এই যে এটা তো 17 নাম্বার, এটাও 17।
এটা 17, একই। আবার এটার কম দামের আর একটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেবি বাটাম হোল্ডার কই, এই যে এটা 160 টাকা,
মাত্র 160 টাকা, মানে একবারে।
160 টাকা। মাঝখানে আর একটা আছে 180 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেগুলেটর তো দেখাইছি ভাই।
দেলোয়ার ভাই।
আমাদের দেখেন এই যে আমাদের তৈরি করা মাল তো আছে, আবার কেউ যদি মার্কেটের মাল নিতে চায়, এই যে র্যাকের ভিতরে সব মার্কেটের মাল, প্রতিটা দোকানদার কিন্তু এই মালগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা
আমি মার্কেটের কোনো মাল গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, কারণ এটা গ্যারান্টি যোগ্য না, এটা গ্যারান্টি যোগ্য না, এজন্য আমি এই মালগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, মার্কেটে। আচ্ছা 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 আচ্ছা।